আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Interferon একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে। তো আজকের এই ভিডিওটা মূলত এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার পরিবেশ রসায়নের আমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে ফুল সিলেবাস হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা যেহেতু শর্ট সিলেবাস পড়তেছো তাই তোমাদের কিছু টপিক সেগুলো হচ্ছে অজানা রয়ে গেছে। তো সেই টপিকগুলো আমরা আজকে একে একে জানার চেষ্টা করব। তো ফার্স্ট যে টপিকটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডল জিনিসটা আসলে কি? তো শর্টকাটে যদি আমরা একটু বলতে চাই সেক্ষেত্রে বায়ুমণ্ডল হচ্ছে আমাদের গ্যাসের আবরণী, অর্থাৎ আমাদের বিভিন্ন গ্যাসের সংমিশ্রণের সাহায্যে যে আমাদের আবরণ সৃষ্টি হয় বা যে স্তর সৃষ্টি হয় তাকে আমরা বায়ুমণ্ডল বলতে পারি। তো এই যে গ্যাসের আবরণ যেটা আছে এটা হচ্ছে আমাদের যে ভূপৃষ্ঠ আছে এটাকে যদি আমরা ভূপৃষ্ঠ ধরি সেক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে এই যে বায়ুমণ্ডলটা আছে এটা হচ্ছে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তাহলে আমরা ভূপৃষ্ঠকে যদি জিরো কিলোমিটার ধরি তাহলে আমরা বলতে পারি যে আমাদের যে বায়ুমণ্ডলের যে এরিয়াটা আছে সেটা হচ্ছে জিরো কিলোমিটার থেকে হচ্ছে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখন শুধু তাই নয়, এই যে বায়ুমণ্ডল যেটা আছে এই বায়ুমণ্ডলের নানা ধরনের গ্যাস রয়েছে, গ্যাসের সংমিশ্রণ রয়েছে। এখন যদি আমরা বলতে চাই বায়ুমণ্ডলের সংযুক্তি কোন কোন গ্যাসের সমন্বয়ে গঠিত বা বায়ুমণ্ডলে যে গ্যাসগুলো রয়েছে সেই গ্যাসগুলো কত পার্সেন্ট করে আছে, তো এখন যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে আমরা যদি নাইট্রোজেন গ্যাসের কথা বলি তাহলে নাইট্রোজেন হচ্ছে seventy eight point zero nine percent. Oxygen যদি গ্যাসের কথা চিন্তা করি সেক্ষেত্রে এটা হবে twenty point nine four percent এবং যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের কথা চিন্তা করি সেক্ষেত্রে আমাদের এটার মান হচ্ছে zero point zero zero three percent. তো কার্বন ডাইঅক্সাইডের কথা আমরা ম্যাক্সিমামই জানি, তো এই দুটো আমরা মনে রাখবো কীভাবে, নাইট্রোজেন এবং অক্সিজেনের যে বিষয়টা। সো নাইট্রোজেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছ seven eight point zero nine. So আমরা জানি যে নাইট্রোজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে বা পরমাণু সংখ্যা হচ্ছে সেভেন, তো সেভেনের পরের সংখ্যা হচ্ছে এইট, তাহলে এবার মনে রাখতে পারি যে নাইট্রোজেন হচ্ছে সেভেন্টি এইট। আর অক্সিজেনের ক্ষেত্রে যদি আমরা এটাকে উল্টাই দিই তাহলে আমরা টোয়েন্টি পেয়ে যাবো। সো এভাবেও মনে রাখা যায়। আর কার্বন ডাইঅক্সাইড তো আমাদের অটোমেটিক্যালি মনে থাকবে যেহেতু আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে পড়ে এসেছি। তো এখন আমরা যদি এই যে বায়ুমণ্ডল যে আসছে এই বায়ুমণ্ডলটা হচ্ছে অনেকগুলো স্তর নিয়ে গঠিত। তো মূলত আমরা চারটি স্তরকে দেখাই, তো এই চারটি স্তর সম্পর্কে আমরা জানবো আর কি, এবং সেই চারটি স্তর মনে রাখার ট্রিক্স সহ এগুলো পরিধি কোনটি কতটুকু পর্যন্ত বিস্তৃত সেগুলো আমরা জানার চেষ্টা করবো এবং এগুলোর বৈশিষ্ট্য কী কী সেটাও আমরা জানার চেষ্টা করব। তো এখন ফার্স্ট অফ অল আমাদের যে বায়ুমণ্ডলের যে স্তরটা আছে, তো বায়ুমণ্ডলের স্তর মূলত হচ্ছে চারটি। এটা মনে রাখার ট্রিক্স হচ্ছে যে টস মেরে থামো। ট্রিক্স হচ্ছে আমাদের যে টস মেরে থামো। তো তোমরা এবার মনে রাখতে পারবো চারটা স্তর। তোমাদের এই যে কোনটার পরে কোনটা স্তর আসে অনেকের মানে ধারাবাহিকতা মনে থাকে না, সেজন্য ধারাবাহিকতাটা মনে রাখার জন্য আমরা এই ট্রিক্সটা ইউজ করতে পারি। তো এখানে ট থেকে আমরা মনে রাখতে পারি হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটা হচ্ছে প্রথম স্তর। এরপরে স থেকে মনে রাখতে পারি আমরা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, এরপরে আমরা মেরে থেকে মনে রাখতে পারি হচ্ছে মেসোস্ফিয়ার, এবং থার্মো থেকে মনে রাখতে পারি আমরা হচ্ছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার। এখন ট্রপোস্ফিয়ার যে অংশটা আছে এটা পরিধি কতটুকু আমরা জানবো কীভাবে? তো আমরা আগেই বলেছিলাম যে ভূপৃষ্ঠকে যদি আমরা জিরো কিলোমিটার ধরি, তো জিরো কিলোমিটার থেকে হচ্ছে পাঁচশো কিলোমিটার পর্যন্ত হচ্ছে আমাদের এটার বিস্তৃতি। সো ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে আমাদের বিস্তৃতি হবে জিরো থেকে পনেরো কিলোমিটার। তো এগুলো মনে রাখার জন্য কোনটার বিস্তৃতি কতটুকু এটা মনে রাখার জন্য আমাদেরকে চারটা সংখ্যা মনে রাখলেই হবে। সেগুলো হচ্ছে পনেরো, তারপর হচ্ছে পঞ্চাশ, আরেকটা হচ্ছে পঁচাশি এবং শেষেরটা হচ্ছে পাঁচশো। এই চারটা সংখ্যা যদি আমরা মনে রাখতে পারি, আমরা ডেফিনেটলি এই চারটি যে স্তর আছে এই স্তরে আমরা পরিধি মনে রাখতে পারবো। এখন এটা জিরো থেকে যেহেতু শুরু হয়, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে জিরো থেকে পনেরো কিলোমিটার ট্রপোস্ফিয়ার, এবং এটা হবে পনেরো থেকে পঞ্চাশ, এইটা হবে পঞ্চাশ থেকে পঁচাশি, এবং লাস্টেরটা হবে হচ্ছে পঁচাশি থেকে পাঁচশো কিলোমিটার। সো এই হচ্ছে আমাদের পরিধিগুলো মনে রাখতে পারবো আমরা এভাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে বায়ুমণ্ডল যেটা আছে আর কি, তো বায়ুমণ্ডলের ক্ষেত্রে বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের যে চাপ যেটা আছে, বায়ুমণ্ডলের চাপ হচ্ছে চোদ্দো দশমিক সাত পাউন্ড, এটা আমাদের প্রতি বর্গ ইঞ্চিতে শুধু সাত পাউন্ড। তো এটা কীভাবে হয় আমরা জানি যে ভূপৃষ্ঠ থেকে যত আমরা উপরের দিকে যাবো তত কী হবে, আমাদের চাপ কমতে থাকবে। তো এখন আমাদের প্রতি বর্গ ইঞ্চিতে যে বায়ুমণ্ডলের চাপ সেটা হচ্ছে চোদ্দো দশমিক সাত পাউন্ড। তো এটা আমরা একটু মনে রাখবো। তো এখন আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে যে আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাব, ঠিক আছে, আমাদের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে আমাদের মানে তাপমাত্রা কমতে থাকবে, ঠিক আছে। মানে উপর আমরা যখন যতই উপর দিকে যাব ততই কী হবে, আমাদের তাপমাত্রা কমতে থাকবে। অর্থাৎ সেই তাপমাত্রা কীভাবে কমে, আমাদের প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে আমাদের তাপমাত্রা হচ্ছে সেভেন ডিগ্রি সেলসিয়াস করে হ্রাস পায়, তাপমাত্রা সেভেন ডিগ্রি সেলসিয়াস করে হ্রাস পায়, করে হচ্ছে হ্রাস পায়। তাহলে এখন আমরা যদি প্রথম যে স্তর যেটা আছে আমাদের ট্রপোস্ফিয়ার যেটা আছে, তো ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে আমাদের তাপমাত্রা মাইনাস ফিফটি সিক্স ডিগ্রির কাছাকাছি ধরা হয়। তো এখন আমাদের যে স্ট্রাটোস্ফিয়ার যে স্তরটা আছে এটাতে হচ্ছে একটু ব্যতিক্রম আর কি, যেহেতু আমরা জানি যে প্রতি ডিগ্রি সেলসিয়াসের জন্য প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে যেহেতু কমে, বাট এটা একটু ব্যতিক্রম টু ডিগ্রি সেলসিয়াস। আবার ওইটা কিন্তু আবার মেসোস্ফিয়ারে এসে ঠিক হয়ে যায়, অর্থাৎ মেসোস্ফিয়ার হচ্ছে সবচেয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকে এখানে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। সো এভাবে করে করে আমাদের তাপমাত্রা কী হয়, কমতে থাকে আর কি। আমরা যখন যতই উপরের দিকে যাবো ভূপৃষ্ঠ থেকে তত আমাদের তাপমাত্রা হচ্ছে কমতে থাকবে। এখন আমাদের যে সবার লাস্টের যে স্তরটা আছে থার্মোস্ফিয়ার, তো থার্মোস্ফিয়ারের সর্বোচ্চ তাপমাত্রা থাকে, নামই হচ্ছে এটার থার্মোস্ফিয়ার, থার্মো মানে হচ্ছে তাপমাত্রা এবং স্ফিয়ার মানে হচ্ছে কি আমাদের স্তর আর কি। সো এই স্তরটাতে সর্বোচ্চ পরিমাণ তাপমাত্রা থাকে এবং তাপমাত্রা হচ্ছে সেই তাপমাত্রা হচ্ছে সতেরোশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এটা আমরা একটু মনে রাখবো। তাহলে এখন যদি আমাদেরকে বলে যে আমাদের যে বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেই স্তরগুলোর ক্ষেত্রে সবচেয়ে সর্বনিম্ন তাপমাত্রা কোনটাতে দেখা যায়, সেটা হচ্ছে আমাদের মেসোস্ফিয়ার। তাই এই যে স্তরটা আছে এই স্তরটাকে বলা হয় আমাদের শীতলতম স্তর। এটা আমরা একটু মনে রাখবো।
এখন হচ্ছে আমরা প্রত্যেকটা স্তরকে আমরা আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব। সো এগুলো আমি মুছে দিচ্ছি। তো ফার্স্ট যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে এখানে ঝড়, জলোচ্ছ্বাস এগুলো ঘটে। যেহেতু এখানে ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি ঘটে, তাই এই যে স্তরটা আছে সেই স্তরটা কখনো শান্ত থাকবে না। তাহলে ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি ঘটার কারণে এই স্তরটার স্পেশাল একটা নাম আছে, সেটা হচ্ছে আমাদের ক্ষুব্ধমণ্ডল। ক্ষুব্ধমণ্ডল কেন বলা হয়? কারণ এখানে হচ্ছে আমাদের ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি সংঘটিত হয়, ঠিক আছে। তাহলে এরপরে আর কি কী ঘটে, এখানে হচ্ছে আমাদের যে সাধারণ যে বিমানগুলো আছে এখানে সাধারণ বিমানগুলো চলাচল করতে পারে। সো এই দুইটার জন্য জিনিস তোমরা মনে রাখবা। এরপরে আমাদের যে স্তরটা আছে সেটা হচ্ছে আমাদের স্ট্রাটোস্ফিয়ার। তো এই স্ট্রাটোস্ফিয়ারের সাথে বিভিন্ন বিষয় জড়িত আছে। তো স্ট্রাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। শান্তমণ্ডল বলার কারণ হচ্ছে এখানে ট্রপোস্ফিয়ারের মতো কি থাকে না, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি সংঘটিত হয় না, এজন্য এই যে স্তরটা আছে এটাতে বলা হয় শান্তমণ্ডল, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আবহাওয়া শুষ্ক থাকে, এটাও একটা কারণ আমাদেরকে আমাদের আমরা শান্তমণ্ডল বলার পিছনে, আবহাওয়া শুষ্ক থাকে সবসময়। তো এখানে স্পেসিফিক আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে এখানে ওজোন স্তরটা থাকে। আমরা জানি যে আমাদের যে সূর্য থেকে যে ক্ষতিকারক ইউভি রশ্মিটা বা আলট্রাভায়োলেট যে রশ্মিটা আসে সেটা হচ্ছে আমাদের ওজোন স্তরটা শোষণ করে ফেলে, এবং ওজোন স্তরটা শোষণ করার ফলে আমাদের যে ক্ষতিকারক যে বেগুনি অতিবেগুনির যে রশ্মিটা আছে সেই রশ্মিটা আমাদের পৃথিবীকে আক্রমণ করতে পারে না। তো এজন্য আমরা বলতে পারি এখানে কি থাকে, ওজোন স্তর থাকে, ওজোন স্তর, এখানে ওজোন স্তর থাকে। এরপরে স্ট্রাটোস্ফিয়ারের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের এক্ষেত্রে এখানে জেট বিমানগুলো চলাচল করে। তাহলে আমরা এখানে একটু বিষয় গুলানোর রয়েছে বা এখানে একটা কনফিউশনের বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের ট্রপোস্ফিয়ার যেটা আছে ওইটাতে হচ্ছে আমাদের সাধারণ বিমানগুলো চলাচল করে এবং স্ট্রাটোস্ফিয়ারের ক্ষেত্রে আমাদের জেট বিমানগুলো চলাচল করে। তো এই দুইটা জন্য আমরা যাতে কনফিউশন না পড়ি সেজন্য আমরা একটু ক্লিয়ার করে দিলাম আর কি, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের যে তিন নম্বর যে স্তর আছে সেটা হচ্ছে আমাদের মেসোস্ফিয়ার। তো তোমরা একটু আগেই জেনেছো যে এই তাপমাত্রা এই এই স্তরে হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা থাকে, যার কারণে এখানে কি বলা হয়, এটাকে শীতলতম স্তর বলা হয়, ঠিক আছে। তাহলে মেসোস্ফিয়ারের ক্ষেত্রে তো মেসোস্ফিয়ারের ক্ষেত্রে তাপমাত্রা হচ্ছে আমাদের minus ninety three degree Celsius, যেটা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা এই বায়ুমণ্ডলীয় স্তরগুলোর মধ্যে, ঠিক আছে। সো সর্বনিম্ন তাপমাত্রা থাকার কারণে এখানে আমরা এটাকে বলতে পারি যে শীতলতম স্তর। কখনো প্রশ্ন যদি করে যে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তর কোনটি, তোমরা উত্তর করবো হচ্ছে মেসোস্ফিয়ার। এরপরে আমাদের সবার শেষের যে স্তরটি আছে সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। যেহেতু নামই হচ্ছে থার্মো, থার্মো মানে হচ্ছে তাপমাত্রা, তাই এই যে স্তরটা আছে এই স্তরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, সবচেয়ে গরম থাকবে আর কি। সর্বোচ্চ তাপমাত্রা তাপমাত্রা থাকে হচ্ছে আমাদের সতেরোশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
সতেরোশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন এই যে স্তরটা আছে, এই স্তরের স্পেশাল একটা নাম আছে, বিশেষ নাম। আরেক নাম হচ্ছে, এটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ার বলার কারণ হচ্ছে এখানে যে গ্যাসগুলো থাকে সেগুলো হচ্ছে আয়ন হিসেবে থাকে, এজন্য এই স্তরটার আরেকটা নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। তো গ্যাসগুলো থাকে হচ্ছে এখানে, এখানে আমাদের হাইড্রোজেন প্লাস থাকে হচ্ছে, অক্সিজেন প্লাস থাকে, ও টু প্লাস থাকে, হিলিয়াম প্লাস থাকে, এরকম আর কি। যেহেতু গ্যাসগুলো এখানে আয়ন হিসেবে থাকে সেজন্য আমরা বলতে পারি হচ্ছে তার আয়নোস্ফিয়ার। সো এই হচ্ছে আমাদের প্রত্যেকটি স্তরের স্পেসিফিক বৈশিষ্ট্য।